আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুল মালেক, প্রধান শিক্ষক, দক্ষিণ মোক্তারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার বিদ্যালয়ে নানাবিধ সমস্যা আছে, তার মধ্যে প্রধান সমস্যা হলো আমাদের শ্রেণীকক্ষ। আমাদের দুই শিফটি স্কুল, কিন্তু শ্রেণীকক্ষে খুবই সমস্যা এবং শ্রেণীকক্ষে বেঞ্চ চেয়ারের খুবই সমস্যা। এই সমস্যাগুলি যদি সমাধান হয় তাহলে আমার বিদ্যালয়টি সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচিত হবে বলে আমি আশা করি।
আসসালামু আলাইকুম, আমি সহকারী শিক্ষক দক্ষিণ মোমিনপুর মোক্তারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কি নাম আপনার?
জি, সাবিনা ইয়াসমিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এখানে আমাদের স্কুলে সবচেয়ে বড় সমস্যা যেটা, যে আমাদের মাঠে অনেক বড় গর্ত, মাঠ ভরাট হলে আমাদের গাছ লাগানোর সুবিধা হতো, প্লাস সমাবেশের সমস্যা, বৃষ্টির সময় এত বেশি জোরে ভেঙে যায় যে এমন দেখতেও খারাপ দেখা যায়। তো যদি মাঠটা ভরাট হতো তাহলে অনেক উপকৃত হতাম এবং স্কুলের বাচ্চারাও খুব মনের মতো করে খেলাধুলাও করতে পারতো, দেখতেও সুন্দর লাগতো। সব মাঠ যদি ভরাট থাকতো তাহলে আমরা গাছ বৃক্ষরোপণের জন্য খুব সুবিধা হতো, গাছ লাগাতে পারতাম, বাগান করতে পারতাম। তো মাঠ ভরাট না থাকার কারণে কোনো কিছুই ঠিক মতো করা যাচ্ছে না।
আমি নন্দিনী রানী রায় বলছি, দক্ষিণ মোমিনপুর মোক্তারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আসলে আমাদের এখানে অনেকদিন পর দেখতে পাচ্ছেন ওয়াশ ব্লকের অনেকদিন পর এই হয়েছে ওয়াশ ব্লকটি, কিন্তু আসলে মানে উপযোগী নয়, ব্যবহার করতে আমরা পাচ্ছি না, শিক্ষক শিক্ষার্থীরা সবাই।
কি জন্য ব্যবহার করতে পারতেছেন না?
ভিতরে অনেক কিছু সমস্যা রয়েছে।
কি কি সমস্যা আছে একটু বলুন।
ফিটিংসের সমস্যা রয়েছে। স্যার, আমাদের হেড স্যার অনেক কমপ্লেন করেছেন, কিন্তু ওনারা ইয়ে করতেছেন না, আসলে আমরা ব্যবহার করতে পারছি না। এটা হস্তান্তর করা যায় তাহলে আমার মনে হয় ভালো হয়।
তো ওয়াশ ব্লকটা মানে পুনরায় সংস্কার করা প্রয়োজন, ভিতরের দিকটা ফিটিংসটা ভালো হয়নি।
হ্যাঁ, পুনরায় হ্যাঁ, সংস্কার করা হ্যাঁ, সেটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই জন্য আপনারা যারা নারী শিক্ষক রয়েছেন এখানে, প্লাস আর না
হ্যাঁ, আমাদের জন্য খুবই আর কি সমস্যা হয়ে যায়, বাচ্চা কাচ্চার জন্য সমস্যা হয়ে যায়, যেহেতু ব্যবহার করতে পারছি না।
তাহলে আপনার কী প্রয়োজন এটা?
এটা অবশ্যই হস্তান্তর করা দরকার, মানে হ্যাঁ, অনেক দিন পর হয়েছে আর কি ওয়াশ ব্লকটি।
সংস্কার করে।
তারপর আবার ট্যাঙ্কিতেই পানি থাকে না, পাইপলাইনের কিন্তু সমস্যা, মানে বিভিন্ন সমস্যা।
মোসাম্মদ শামসুন্নাহার, সহকারী শিক্ষক, দক্ষিণ মোমিনপুর মোক্তারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো আমাদের বিদ্যালয়ের অনেক সমস্যা আছে, তার মধ্যে আমার কাছে যেটা মেজর সমস্যা মনে হচ্ছে সেটা হচ্ছে আমাদের বিদ্যালয়ের সংশ্লিষ্ট যে রোড আছে, রোডের সাথেই একটা পুকুর আছে। এই পুকুরে মাটি ভরাট করে নাই বিধায় সীমানা প্রাচীর তিন দিক দিয়ে হয়েছে বিধায় ওই দিক দিয়ে পুকুর থাকার কারণে সীমানা প্রাচীরের কাজ স্থগিত আছে। তো আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং বলতে চাই যে আমাদের এই মাঠ পুকুরটা ভরাট করে দিয়ে সেই সঙ্গে সীমানা প্রাচীর করার জন্য আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে অনুরোধ থাকবে। সুন্দর একটা গেট আছে, কিন্তু আমরা এই সমস্যার কারণে, পুকুরের কারণে আমরা এটা ইউজ করতে পারছি না। আমাদের বাচ্চারা অনেক কষ্ট করে বিদ্যালয় মাঠে চলে আসে। আর যে কথাটা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের বিদ্যালয়ের সামনেই যে রাস্তাটা চলে গেছে, এটা অনেক যানবাহনপূর্ণ এবং ঝুঁকিপূর্ণ একটা রাস্তা। এখানে আমাদের দু চারটা বাচ্চার প্রাণও গেছে অনেক আগে। তো এখানে বিট নেই, এখানে কোনো বিট নেই। তো কর্তৃপক্ষ যদি সদয় হন এবং এই বিষয়টা সুনজরে আনেন, বিটের ব্যবস্থা করে দেন, তাহলে আমাদের বাচ্চারা খুব ইজিলি বিদ্যালয়ে আসা যাওয়া করতে পারবে বলে আমি এই আশাবাদ ব্যক্ত করে।
শ্রেণী।
দ্বিতীয় শ্রেণী।
তো এখানে মোট শিক্ষার্থীর সংখ্যা কত এবং আজকের উপস্থিতি কীরকম রয়েছে? তো একটি বিষয় সেটি হচ্ছে যে আপনার যে বোর্ডে লেখা আছে এটি পূরণ থাকলে হয়তোবা এই প্রশ্নটা করতাম না।
আমি তো দুই কয়েকদিন হয়েছে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তো
মিলে কাজ করি। বহুদিন আগের কথা, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মদিনায় থাকতেন। তিনি একদিন খবর পেলেন শত্রুরা মদিনায় হামলা করবেন। তিনি সবাইকে ডাকলেন, বললেন শহরের চারদিকে পরিখা খুঁড়তে হবে।
কি নাম তোমার?
আবার
আমান।
মাতৃভূমির জন্য ধারাল যারা জীবনবাজি হলেন যারা শহীদ গাজী, লোভের টানে হয়নি যারা ভিনদেশের পণ্য, দেশের তারে ঝাঁপিয়ে পড়ে শক্ত হাতে ঘায়েল করে সব হানাদার সৈন্য, ধন্য ওরা ধন্য। Colors make a rainbow. Do you know? Do you know? Seven colors make a rainbow. Red, orange and yellow, green and blue, violet, indigo too. Raindrops and sun make the colors look so bright.
কি নাম তোমার?
Luba.
লুবা। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2।
প্রতিদিন স্কুল আসো?
জি।
স্কুল আসতে কেমন লাগে?
ভালো লাগে।
শিক্ষক যারা আছেন তোমার সাথে কেমন আচরণ করে?
ভালো।
ভালো।
কলা।
সুন্দর করে বলো।
খ, খতে খরগোশ। খতে খাতা। গ, গতে গাছ।
সবাই বলবে।
গতে গাড়ি।
হ্যাঁ, এবার বলো।
ঘ, ঘ, ঘতে ঘর।
হবে দেখি।
ঘতে ঘড়ি।
কি খাওয়া পড়ে শোনাই?
উঙ, উঙতে ব্যাঙ। ঙতে ঝিঙা।
তো যে সকল সমস্যার কথা জানলাম আমরা, এই সকল সমস্যা যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সমাধান করে দেয়, তাহলে আপনার বিদ্যালয়কে ঘিরে কি কি সম্ভাবনা রয়েছে?
এই সমস্ত সমস্যা যদি সমাধান হয় তাহলে আমার স্কুলের শ্রেণী ছাত্র সংখ্যা বৃদ্ধি পাবে এবং শিক্ষার গুণগত মানও বৃদ্ধি পাবে এবং বাচ্চারা খুবই তা অভিভাবকরা আমাদের বিদ্যালয়ে প্রতিটি বাচ্চাকে পাঠানোর জন্য চেষ্টা করবে এবং পাঠাবেও ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, সমস্যা এবং সম্ভাবনার কথা জানাতে এতক্ষণ যুক্ত করেছিলাম দক্ষিণ মোমিনপুর মোক্তারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক। এটি হচ্ছে রংপুর সদর উপজেলার অন্তর্ভুক্ত। আর এসব তথ্য জানাতে এতক্ষণ যুক্ত ছিলাম আমি মোস্তাফিজার বাবলু, ৭১বার্তা, মোমিনপুর, রংপুর।